সাসি আমের তোর দেহাই যায় না কি করেন গড়ের মধ্যে সারা দিন বাবা ঘরের কাজ কাম করে আর পারি না শরীর যে ব্যথা ওইছে দিন দিন ও সাসি আমের আবার কাজ কাম আছে নি আমের না ঘরে বউ আছে ছেলের বউ হয় বাবা পোলার বউ রেখে সব কাম করে হয় সাসি আঙ্গো বউ গো কথার কি কমো এরা কাম হরতেই যায় না আমার বাইরেরও বিয়ে হারাইছে কয়েক মাস হইলো হে বউ কিছু করে না কোনো কাম করবে না সব আমারে দিয়ে করাইবো বিয়ে ওই এসে কি আর কর আর কাজ না করলে হন আমাকে করণ লাগবে আমি আমার আম্মারে কইিসি যা করবে বইরে দিয়ে করবা তুমি কিছু করবে না ঐরমের করতে করতে বউরা মাথা উঠে যায় বুঝেন পরে আর কিছু করে না কাক বাবা কিছু কই না সংসারে অশান্তি বাজামু বুঝ আমি ঐরমের মানু না আসি এই কইলো হইব না বউ গো যত মাথা উঠিবেন ততই মাথায় উঠবো বইরে তো দেই সারা দিন সাজে পরে বিএল2 লিগুরা শুরু করে বাবা আমার শরীরটা আর চলে না কাজ কাম করতে পারি না আবার নতুন করে আডু বেতাইছে সসি আডু বেতা তো আইবি এই বইসা যদি কাজ কাম ঐরমের করেন আডু বেতাইব না তো কি আইব দুপুরবেলা কি রান্নাবা না রা শাশি আমরা কি কম কাম করি আমার শ্বশুর বাড়িতে নাম পাই না আমের মতো শাশুড়ি মাথায় তুলে রাইখে দিতাম আর এইসব বউরা যে কি করে থাক খালি খালি আর সংসারের মধ্যে অশান্তি চাই না কাম করে যদি ওরা ভালো থায় সুখে থায় শান্তিতে থায় থাক সাসি পরের মাইয়া ওরা পর ওরা জীবনে কি আমি গো আপন বসবো নাকি তার থেকে যা লাগবে করাই লইবেন আমরাও তো বউ আর এরাও আমের বউরে দেখি পাশের বাড়ির যে না সারাক্ষণ করে বুদ্ধি যা আছে তো আছে আর ওই জোলেখার দায়িত্ব নেই আমি কখন আইলেন এই আইলাম দেহি তোমরা কি করো রান্না বান্না কি সে না করবেন না বান্না দেখেছি শাশুড়ি করে আমি যাই আমার বইয়ে থাকবে কাম ওইব না ওদিকে আবার কাম করে রয়েছে তোমার লগি কথা কইতে আইলাম বহ তুই বন যাইব না ওইদিকে আবার রান্না বান্না শুরু করাম লাগবো তাহলে রান্না বার কাম করিয়ার কথা আরে শাশুড়ি থাকতে হল আবার কি কাম করো তো শ্বশুর বাড়ি কামনা করলে শাশুড়ি করতেছে আসে করুক সমস্যা কি গো যত লাই দেবা ততই বেশি বেশি করবো তার থেকে নিজে করতে করতে দিবা চাইতে নিলে এরপর তো চলতেই পারবে না দুই দিন পর যাবা রোগী হইয়া এরপরও ভাবি শ্বশুর বাড়ি বললে কথা কথা তোমার শাশুড়ি তো একটু কইয়ে গেল বউ কিচ্ছু করে না কোন কাম কাজই করে না কোন তোমার শাশুড়ি যে নাম গায় পাড়ায় পাড়ায় সবাইরে কইয়ে বেড়াই সব শাশুড়ি লাই দিবে না বুঝছো আমি কি কইছে অনেক কথা রে বাবা আমার কথা আবার কইও না আমি এসব কই দিছি তোমার ভালো জানি ভালো সেই কইলাম একটু সাবধানে থাইকো এ ভাবি শাশুড়ি করি কোনো নাম নেই কোনদিন আমি তার পর বুঝি নাই আমি তো দেহি কত কাম করো সকালবেলা ঘুম ধরে দশটায় পিছনে লেগে শাশুড়ি করোনা যদি মানুষের আসলেই খারাপ লাগে রান্না করিল যদি আবার রান্নাতে দেরি হয় না তখন আবার কি জানি পিছনে কইবো না এত কাম করি তাও যদি পিছনে মানুষের কাছে বিভিন্ন কথা কয় তখন আসলেই খারাপ লাগে হয় আমি একসময় অনেক কাম করছি বুঝছো হ্যাঁ আর অত পাত্তা দেই না কইরা রা কোনো নাম হয় না উল্লে দোষ তার থেকে না করি দোষ সমস্যা কি গুলো এরো বেরিয়ে যত ছাড় দেবা তত মাথায় উঠে যাইবো ওরে কুটনি বেডি তুই এসে আমার অশান্তি বাজাইতে আমার এই যে কথা বের করছিস আমি আবার কি করলাম বাবা আমার কানে লাগা আর আমার বৌমার কথা আমি যাই যাই বাবা আপনাকে তোমার সব কথাই শুনছি তুমি আর আমার বাড়ির চার পাঁচজন আবানা নামে খালি খালি বাবির রাগ করতেছেন কেন তুমি থাও এই বেডে তোমার নামে আমার কানে কান পরা দিতেছিল আমার কথা তোমার কানে এনে লাগাইতেছে জানো আমার অশান্তি হয় শাসি আমি এটা কি কইলে না আমি আমের কত ভালো জানতাম হয় তুই আমার ভালো জানতি না আমার বাস দিতে সব আমি